অবুকলে বুক অবাই রে ভাই, অবুকলে বুক অবাই রে ভাই, মনের নিজে বড় জ্বালা, মনের নিজে বড় কষ্ট। আইজো কেন কক্সবাজার জানিয়ে পারলাম, আর আর বুগুর উদ্দি, আর আর সিনার উদ্দি, আর আর ফাঁসার উদ্দি, আর আর মুগুর উদ্দি। এই ট্রেন জফ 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 জফর প্রতিদিন যার দিয়ে নটা বাজে, আটটা বাজে, সাতটা বাজে, লাইতের বারোটা বাজে, ফজরত গোসল করতে উঠিলে এই সময় পর্যন্ত। কিন্তু আর আর ভাগ্য তাইজো ট্রেনের গড়ি কক্সবাজার জানিয়ে পারি। এবং বড় দুঃখ বড় হষ্ট মনত এই ডাহাতুন শহরতুন সিটাঙতুন আর আসামদি প্রেমিক প্রেমিকা বোজামাই আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি ফু ফাই বিয়াগুন জফ জফ যার গতে local train, reserve train, N train, on train, ব্যাক ট্রেন। কিন্তু আর আর কোয়ালা নিজে আইজো কক্সবাজার ন ধরে, আর আর সাতকানিয়ার ট্রেন স্টেশন বলে আজ উদ্বোধন ন করে। তো হত উদ্বোধন করা আগরি বই কি ইদ্যাক কানা করি করে গিয়ে দুই তিন দিনের লাই আবার নাকি বন্ধ গিয়ে। তো আর হত যাই যে হইনি পারি, কিন্তু আর আর বুকুর উদ্দি আর আর সিনের উদ্দি জফ জফ ট্রেন যার কিন্তু আর যাইনি পারির। ইয়ান হলদি মনত দুঃখ, ইয়ান হলদি মনত কষ্ট, বেশি কিছু হন নে বা আজি। তোমারা যারা গিয়ে তারার ভাগ্য বালা, আর আজ জানিয়ে পারি। তোমারা যারা কক্সবাজার গিয়েও তারার ভাগ্য বালা। এই ট্রেনের রাস্তা ও আর দেশে হত খুশি হইলাম, হত আনন্দ পাইলাম, হত দোয়া করে গেলাম ট্রেন আইবো যাইবো, ট্রেন আইবো, আর তা ট্রেন চাইবে আর সহজ যেতাম বই। এখন ট্রেন ইন্দি জফ জফ যারকে যারা ঘর হাসা আছে ইতারা হইতারা ডেলি হন যায়, আর যারা দূর আছে তারা হয়তো ট্রেন না যায়, ট্রেন না যায়, ট্রেন না যায়, ট্রেন যান না নজার অবা যে আর হাসা আছে আর না হইতে ট্রেনের ডাহ দিগর যারা আছে ট্রেনের লোডের সামনে যারা সবসময় আর ইতারা হইতে ট্রেন ডেলি হন যার ট্রেন ডেলি একবার হমতো দশ হইতে পনেরো ট্রেন যাই। তো ইয়ার মধ্যে মনের দুঃখ মনের কষ্ট অবা যে কিছু হনর নাই। এই আর আসাম মধ্যে প্রেমিক প্রেমিকা লয় দাদা দাদি নানা নানি ফু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই বেড়াদার বিয়াগুন যার কিন্তু আর জানি পারিস। তারা দোয়া করি ট্রেনের রাস্তা যেন উদ্বোধন, ইয়া সাতকানিয়া ট্রেন স্টেশন যেন উদ্বোধন হয়।